That creatively showcases the essence of T P M. Let's give the team a big round of applause as they take the stage now. Please enjoy the skit.
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আছি ভালো, আপনার কি অবস্থা?
এই তো স্যার আছি, ভালো আছি স্যার।
বসেন বসেন বসেন।
তো স্যার, স্যার গতকালকে আপনি ওয়ার্কারদের যে মোটিভেশনাল স্পিচ দিলেন না, এক কথায় স্যার অসাধারণ ছিল স্যার।
<laughs> তোমার পছন্দ হয়েছে?
জি স্যার পছন্দ হয়েছে স্যার। সবাই তো স্যার ভয়ে কাচুমাচু করছিল। ওই যে যখন বললেন না এবছর দুজনকে বের করে দিবেন, ওদের চেহারাটা স্যার দেখার মতো হয়েছিল।
<laughs> আর নতুন ইঞ্জিনিয়ার ছেলেটা আছে না, আমাকে বলে কিনা ট্রেনিং নিতে।
স্যার
আরে ট্রেনিং দিয়ে কি আমার কাজ নাকি? শেখার ইচ্ছা থাকলে নিজে শিখে নিবে, না হয় বের করে দিয়ে নতুন ইঞ্জিনিয়ার নিয়ে নিব।
জি স্যার। জি
স্যার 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 দুই নম্বর বয়লার স্যার ট্রিপ করছে স্যার।
তো দেখছেন না আমি ফারাবি ভাইয়ের সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলছি? যাও সেন্সর বাইপাস করে চালিয়ে দাও।
স্যার লাস্ট তিনবারও স্যার সেন্সর বাইপাস করছি স্যার, এবারও বাইপাস করে চালাই দিব।
তোমাদের নতুন ইঞ্জিনিয়ার নিয়ে একটাই সমস্যা, খালি বেশি বুঝো। আমার বিশ বছরের অভিজ্ঞতা, কিচ্ছু হবে না। যাও সেন্সর বাইপাস করে চালিয়ে দাও।
স্যার আশেপাশের প্ল্যান যেখানে টিপিএম করতেছে, ফাইভ এস করতেছে, এএম করতেছে, পিএম করতেছে, ওপিএল করতেছে, কাইজেন করতেছে, আমরা এখনো বাইপাস করে চালাই থাকবো স্যার?
বেশি বকো না তো, যাও সেন্সর বাইপাস করে চালিয়ে দাও। আচ্ছা ফারাবি সাহেব।
জি স্যার।
একটা নতুন নাটক এসেছে, the unspoken tale of Palashi, দেখেছেন নাটকটা?
না তো স্যার, দেখিনি তো।
চলেন দেখি।
এই সেন্সর বাইপাস করে চালাই দাও তো স্যার বলছে।
ভাঙাগোটা খেয়ে নেবে আশা, খেয়ে নেবে ভরসা।
বাংলা দখল করে নিব।
ঠিক বলেছেন সিপাহসালা, ঠিক বলেছেন সিপাহসালা, যুদ্ধ অনিবার্য। তা কি করতে হবে আমাদের? আজকে আমি একটু ব্যস্ত আছি, আমার বেগম আমাকে জরুরি তলব করেছে। আপনারা পরিকল্পনা সম্পন্ন করুন, যুদ্ধ আমরা করবই। বেগম, আমার বেগম।
নবাবের নির্দেশ মতো আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। অশ্বারোহী বাহিনী প্রধান, আপনার ঘোড়াগুলোর পরিচর্যা করছেন তো? এগুলো ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন তো? ঠিকঠাক মতো এগুলো প্রশিক্ষণ দিন, যুদ্ধের ময়দানে ভরকানো যাবে না। এগুলোকে কন্টিনিউয়াসলি আপনি প্র্যাকটিসের ভিতরে রাখুন। রেগুলার মেনটেন্যান্স ছাড়া আমরা জিততে পারবো না কিন্তু। আপনার এটা মাথায় রাখতে হবে। সব সরঞ্জামাদি ঠিকঠাক মতো সাজিয়ে রাখবেন। আমি কোনো কিছু এলোমেলো চাই না।
সেনাপতি, আপনি জানেন ঘোড়াগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে? কত টাকা দামি ঘোড়া?
জানবো না কেন? পারস্য থেকে?
এ পার্সিয়ান টকবগে ঘোড়ার প্রশিক্ষণ দরকার, পরিচর্যা দরকার। এগুলো তো যুদ্ধের মাঠে দাপিয়ে বেড়াবে, কিছুই করা লাগবে না। এত কিছু করার সময় কোথায় আমার?
অস্ত্রাগার প্রধান, আপনার অস্ত্রশালার অবস্থা কি?
অবস্থা অবস্থা তো ভালো, অস্ত্রাগারের অবস্থা ব্যাপক ভালো। ভ্যালেরিয়ান স্টিলের অস্ত্র সব, এগুলো আবার কি হবে? নাকি এদেরও মেনটেন্যান্স করতে বলবেন?
অবশ্যই পরিচর্যা করবেন না? আপনার যে যে অস্ত্র ব্যবহার করে তাদেরকে বলুন নিজ নিজ অস্ত্র শান দিয়ে রাখতে, বন্দুকগুলো চালিয়ে দেখতে, অস্ত্রাগার চেক করে দেখুন, নতুন অস্ত্র লাগলে সব কিছু রেডি রাখেন। যুদ্ধের সময় আমি সব ঠিকঠাক চাই, যুদ্ধে যেন কোনো কিছু এলোমেলো না হয়।
আরে আপনি কি বলছেন? ভ্যালেরিয়ান স্টিল সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? এর ধার শত বছরেও যাবে না, যুদ্ধের ময়দানে যাবে আর কচু কাটা করবে।
এদের আত্মবিশ্বাসের জন্য আমি যুদ্ধ পারব। भाई, कम से कम आपका कमान का मेंटेनेंस तो करिए, सब कमान रेगुलरली चला के देखिए, कोई क्रैक है नहीं कि चेक करके देखिए, सब बोल्ट टाइट करके रखिए, कमान में तेल दीजिए, सब गोला बारूद सुखा के रखिए। सुनिए, ठीक से सुनिए।
अरे कौन है ये लोग, कहां से आते हैं? ये सब आप क्या बोल रहे हैं? आप जानते हैं हमारा कमान कितना महंगा है, कितना पैसा देकर हमने खरीदा है। अंग्रेज आए भी तो कुछ नहीं होगा, देख लेंगे हम। जितना अंग्रेज आए तो आए, हमारा कमान झुकेगा नहीं।
আহা, কি শুরু করলেন আপনারা? সেনাপ্রধানের কথা শুনছেন না কেন? এগুলোর উপরে তো যুদ্ধের ফলাফল নির্ভরশীল।
क्या बोल रहे हो?
আরে আরে আরে, ঘোড়া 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 চলতেছে না, ঘোড়া, আমার ঘোড়া কি হলো রে? আরে ঘোড়া তো চলে।
এই দিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার ঘোড়ার কি হয়েছে দেখো। অনেক দামি ঘোড়া, অনেক দামি ঘোড়া, স্বর্ণ মুদ্রা দিয়ে কিনছি, যদি ঘোড়া নষ্ট আমার গর্দান যাবে। আরে আমার গুলি কি হলো, চলছে না কেন? আমার বন্দুকও চলছে না। আহ! কি হলো এখন? আক্রমণ করো, আক্রমণ করো, সামনে বাড়ো। কি হলো, আমার ছুরি কাটছে না কেন? আমার ভ্যালিরিয়ান স্টিলের কি হলো? কি হলো আমার ভ্যালিরিয়ান স্টিলের? পিছু টানো, পিছু টানো, कमान तैयार करो, तैयार करो। ये मेरे कमान को क्या हुआ, ये चल क्यों नहीं रहा? फिर से लोड करो, तैयार करो, फायर करो। चल क्यों नहीं? मेरे कमान को क्या हुआ? मेरा इतना महंगा कमान, इतना दामी कमान, क्या हुआ? सब बर्बाद हो गया। नहीं,
যদি প্রধান সেনাপতির নির্দেশ মতো কামানগুলোতে তেল দেওয়া থাকতো, তরবারিগুলোতে শান দেওয়া থাকতো, ঘোড়াগুলো টকবগে থাকতো, তাহলে আজ বাংলার সূর্য বাংলারই থাকতো, ইংরেজদের হতো না।
দেখলেন তো ফারাবি সাহেব, সিরাজউদ্দৌলা কি কারণে হেরেছিল?
হ্যালো, জি স্যার, সিরাজউদ্দৌলা কামানে তেলই ছিল না।
শব্দ হলো
স্যার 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 দুই নম্বর বয়লার স্যার ব্লাস্ট হয়েছে স্যার।
মানে?
জি স্যার, ওখানে স্যার রক্ত আর রক্ত স্যার, আগুন আর আগুন।
সবাই পালাও পালাও।
সিরাজউদ্দৌলা কামানে যেমন স্যার তেল ছিল না, ঠিক তেমনি আমাদের বয়লারও five S M P M hazard analysis কিছুই ছিল না, বয়লার তো ব্লাস্ট হবেই।
স্যার স্যার আপনাদের সবাইকে অভিনন্দন রাখতে পারি। আর সবাইকে স্যার আমাদের প্ল্যান্ট ঘুরে দেখার জন্য অনুরোধ। আমরা মানে অনেক কষ্ট করে সাজিয়েছি, অনেক সুন্দর করে রাখার চেষ্টা করছি। স্যার এক্সপেক্ট করবো স্যার, ইনশাল্লাহ আমরা সাকসেসফুল হবো sir.
Thank you <clears throat> Rafi and the entire team. আমাদের সহকর্মীরা বিভিন্ন সেকশনে কাজ করে, কিন্তু কি দুর্দান্ত অভিনয়টা না করলো। আমি আবারও তাদের জন্য। করজোড়ে।